আসসালামু আলাইকুম। আজকে সিনেপ্লেক্সের রমরমা ব্যবসা নিয়ে একটু আপনাদের সঙ্গে গল্প করব। আমারও মন চাইছে এখন সিনেপ্লেক্সের ব্যবসা করতে। একটা স্ট্যাটাস দিছিলাম যে টিকিটের 600 টাকার টিকিটের 222 টাকাই রেখে দেয় এসি রক্ষণাবেক্ষণের জন্য। এত টাকা সিনেপ্লেক্স নিয়ে নেয়, তার মানে সিনেপ্লেক্সের ব্যবসা করলে বোধ হয় আমি লালে লাল হয়ে যাব। এরকম একটা স্ট্যাটাস দেওয়ার পরে মিশা সওদাগর ভাই আবার আমাকে বললেন যে প্রযোজক কত টাকা পায় সেটা নিয়ে একটু আলাপ করো, কাজে দেবে, মানুষকে জানাও প্রযোজক কত টাকা পায়। পুরোটা নিয়েই আলাপ করবো। আসলে ছোট্ট স্ট্যাটাসে এত বড় করে বলা যায় না, তাই ভাবলাম যে একটু বড় করে আপনাদের সঙ্গে বড় পরিসরে আলাপ করি। শাকিব খানের বরবাদে টিকেটে 600 টাকার টিকেটে সিনেপ্লেক্স কত টাকা নেয় চলেন সেটা একটু জেনে আসি, আর প্রযোজক শাহরিন আক্তার সুমি কত টাকা পায় চলেন সেটা একটু শুনে আসি। এটা একটা সংবাদে প্রকাশিত হয়েছে, সংবাদের সূত্র থেকে ধরে আমি বলছি, প্রথম আলোতে প্রকাশিত হয়েছে, যেখানে বিশ্বের অন্যান্য দেশে সিনেপ্লেক্সের একটা টিকেটের 50 ভাগই পায় প্রযোজক, সেখানে বাংলাদেশে 3রা মে স্টার সিনেপ্লেক্সের বসুন্ধরা সিটি শাখায় 600 টাকার দাগি সিনেমার একটি টিকিট কাটা হয়। মানে 600 টাকার টিকিটের কথা বলছে স্টার সিনেপ্লেক্সে। তো সাপোজ আমরা ধরে নিচ্ছি 600 টাকার বরবাদে কত টাকা তারা কাটে, এর অবশ্য দাগি টিকিটের উদাহরণ টেনে বলেছে বিষয়টা। 600 টাকার মধ্যে অ্যাডমিশন ফি 239 টাকা 40 পয়সা, অর্থাৎ 39.90%। এসি রক্ষণাবেক্ষণ বাবদ নেওয়া হয় 222 টাকা, অর্থাৎ 37%। ভ্যাট বাবদ নেওয়া হয় 59 টাকা 23 পয়সা, অর্থাৎ 11%। মিউনিসিপ্যাল ট্যাক্স 59 টাকা 23 পয়সা, অর্থাৎ 11.53%। ভ্যাট মিউনিসিপ্যাল ট্যাক্স বাবদ 23% টোটাল। আর বাদ বাকি 77% অর্থ প্রযোজক ও হল মালিকদের মধ্যে ভাগাভাগি হওয়ার কথা। তবে স্টার সিনেপ্লেক্স এসি রক্ষণাবেক্ষণের নামে 38% অর্থ কেটে নেয়। ওই যে 77% থেকে 38% অর্থ কেটে নেয়, বাকি থাকে 39%। মূলত এই 39% থেকে 60% দেওয়া হয় হল এই প্রদর্শক এবং প্রযোজককে, আর 40% পান স্টার সিনেপ্লেক্স মালিক। এখন দেখেন, একটা টিকিটের 22% বাদ দিলাম, 600 টাকার 22% কত একটু ক্যালকুলেটর ধরে হিসাব করে দাঁড়ান। সো ক্যালকুলেটরের হিসাব করলে যেটা দাঁড়ায় যে 600 টাকার টিকিটে যদি 23% দিয়ে দেয় গভর্নমেন্টকে, সেটা থাকে হলো গিয়া 138 টাকা। তো 138 টাকা বাদ দিলে 600 টাকা থেকে থাকে 462 টাকা। এই 462 টাকা থেকে যদি এসির টাকা কেটে রাখা হয়, অর্থাৎ যে 77% থাকে সেখান থেকে ধরেন এসি বাবদ যে টাকাটা কেটে রাখা হয় সেটা হয় 175 টাকা। এখন 462 টাকা থেকে 175 টাকা বাদ দেওয়ার পরে থাকে 287 টাকা। Point noted. Total 600 টাকার টিকিটের 287 টাকা আসার পরে সেই টাকা থেকে প্রডিউসার পায় 60% আর হল মালিক পায় 40%। তাতে করে দাঁড়ায় প্রডিউসার পাবে হলো গিয়ে 172 টাকা আর হল মালিক পাবে 115 টাকা। এই যে একটা মানে ভুজুক ভাজুক ধরাই দিছে আমাদেরকে, টোটাল এখন রাউন্ড ফিগারে কি দাঁড়ায় সেটা দেখেন। রাউন্ড ফিগার হিসাব করলে বরবাদের একটা দাগের হিসাব দিয়ে দেখাইছে, আমি বরবাদ দিয়ে ধরে নিচ্ছি। বরবাদের 600 টাকার একটা টিকেটে হল মালিক টোটাল পায় 428 টাকা আর প্রডিউসার পায় 172 টাকা। 428 টাকা পায় হল মালিক, প্রডিউসার পায় 172 টাকা। দেখেন হিসাব কিন্তু খুব সহজ, আপনি 428 যোগ 172 ইকুয়াল টু 600 টাকা। তাইলে এবার বলেন যে একটা 600 টাকার টিকিটে প্রডিউসার যদি 172 টাকা পায় আর 428 টাকাই হল মালিক নিয়ে যায়, তাইলে প্রডিউসারের আসলে কতটা ফায়দা আর সিনেপ্লেক্সের মালিকের কতটা ফায়দা? তো ভাবলাম যে এত টাকায় যদি ব্যবসা হয়ে থাকে তাইলে সিনেপ্লেক্সের ব্যবসাই করি, এই ব্যবসায় সরকারকেও ইনভলভ করে দিই। কিভাবে সরকারকে ইনভলভ করা যেতে পারে? এই যে সরকার বছরে প্রতি বছর কোটি কোটি টাকা, মিনিমাম 15 থেকে 20 কোটি টাকা অনুদান দেয়, মিনিমাম বিভিন্ন খাত ধরে 15 থেকে 20 কোটি টাকা অনুদান দেয়। তো ছোট ছোট সিনেপ্লেক্স করতে ম্যাক্সিমাম 1-1.5 কোটি টাকা লাগতে পারে। তো পাঁচটা বছর যদি আমরা অনুদান বন্ধ রাখতে পারি, এই 5 বছরে যদি মিনিমাম 8টা করে সিনেপ্লেক্স বানানো যায়, মিনিমাম 8টা করে সিনেপ্লেক্স বানানো যায়, 40টা সিনেপ্লেক্স বানাইতে পারবে সরকার। এই 40টা সিনেপ্লেক্সে সরকারের অনুদানের সিনেমাগুলা চালাইতে পারবে। যে আচ্ছা ঠিক আছে, অনুদানের সিনেমাগুলা সিনেপ্লেক্স চালায় না, সিনেমা সিঙ্গেল স্ক্রিন গুলা চালায় না, তাহলে ঠিক আছে আমাদের যে সরকারি সিনেপ্লেক্স আছে সেইখানে চালাই দিই। আবার সরকারি সিনেপ্লেক্সের আরো সুবিধা আছে, সিনেপ্লেক্সে যদি 600 টাকা টিকিট হয়, সরকারি সিনেপ্লেক্সের টিকিটের দাম হবে 400 টাকা। কারণ সরকার সেইখানে ওই মিউনিসিপ্যাল ট্যাক্স, হাবি ট্যাক্স, এই ট্যাক্স সেই ট্যাক্স, সরকার তো সরকারকে ট্যাক্স দেওয়া লাগে না, তাই না? তাহলে সরকার সেখান থেকে বিভিন্ন ট্যাক্স এবং সরকারি এসির বিল, সরকারি বিদ্যুৎ বিল আর সাধারণের বিদ্যুৎ বিল তো আর এক না, সবকিছু মিলিয়ে একটা কারসাজি তো সরকারের থাকে, সরকারের হাতে অনেক কিছু থাকে, ভর্তুকি থাকে, অনেক কিছু মিলিয়ে সরকার টিকিটের দামটা একটু কম রাখতে পারবে। সেই জায়গা থেকে সরকারি সিনেপ্লেক্স গুলাতে কিন্তু মানুষের আবার ভিড়টাও বেশি হবে, কারণ ওখানে টিকিটের দামটা কম। তো সবকিছু মিলিয়ে ওভারঅল সরকারেরই কিন্তু প্রফিট। বুদ্ধি একটা দিছি, সরকার যদি এখন নেয় নিল, না নিলে আবার কি, আমরা কি দায় থাকছে নাকি? আমি ভাই যদি টাকা পয়সা কোনোদিন হয় ভাবছি একটা সিনেপ্লেক্স দিব। সিনেপ্লেক্স দিলে 222 টাকা তো আগে ইলেকট্রিক বিলের নামে কেটে ফেলবো। আবার ধরেন একটা রুমে আপনি আসছেন, বসছেন, এই রুমে সারা বছর এসির বিল হয় 1000 টাকা। সাপোজ আমি একটা এসি চালাই আমার রুমে, সারা বছর সেই এসির বিল হবে 1000 টাকা বা 3000 টাকা ধরেন, সারা বছর 3000 টাকা এসির বিল হবে। এখন আপনি আমার এইখানে আসছেন একদিনের জন্য, তো একদিনের জন্য আপনার সেই 3000 টাকার এসির বিলের পার্সেন্টেজ কত হইতে পারে? একদিনে 1 ঘন্টার জন্য বা 3 ঘন্টার জন্য আসছে, সেটার বিলের কত হইতে পারে? 30 দিনে টোটাল ঘন্টা আসে 720 ঘন্টা। তাহলে 30 দিনে যদি আপনাদের বিল হয় 3000 টাকা, তাহলে 720 ঘন্টায় বিল আসবে কত? প্রতি ঘন্টায় বিল আসবে কত? 4 টাকা করে। 720 ঘন্টার হিসাবে প্রতি ঘন্টায় বিল আসবে 4 টাকা সামথিং, 4.25 টাকা। 4.25 টাকা যদি এক ঘন্টায় হয়, তাহলে আপনি আমার ঘরে যে 3 ঘন্টা থেকে গেলেন, সেই 3 ঘন্টার বিল আসবে 3 4 12 আর 45 পয়সা, মানে 12.5 টাকা। অর্থাৎ আপনার 1 ঘন্টার জন্য, 3 ঘন্টার জন্য আপনি আমার কাছ থেকে, আপনার কাছ থেকে আমি নিতে পারি 12.5 টাকা। কিন্তু সেইখানে আমি যদি 3 ঘন্টার জন্য আপনার কাছ থেকে পুরা এসির বিলের অর্ধেকই কেটে রাখি, অর্ধেক তো বলা ভুল হবে, এসির বিলের ধরেন 10 ভাগই কেটে রাখি, তাহলে কেমনে হবে বিষয়টা? এখন আমাদেরকে জানতে হবে যে আসলে কি এসির বিলের 10 ভাগ কাটছে কিনা। আমাদেরকে জানতে হবে স্টার সিনেপ্লেক্সে 3 ঘন্টায় এই এসি চললে টোটাল বিল আসে কত। 3 ঘন্টায় ধরেন টোটাল বিল আসে এই এসি চললে সাপোজ 10,000 টাকা। 3 ঘন্টায় ধরেন 10-এর ধরছি, একটা ইউনিট প্রাইস দিচ্ছি, 10,000 টাকা বিল আসে। এখন এই 10,000 টাকার বিল কিন্তু এই 3 ঘন্টায় আসতেছে। এই 3 ঘন্টার জন্য, এই 3 ঘন্টার এসিটা খাইতেছে কয়জন? 300 লোক খাইতেছে। 300 লোক যদি 10,000 টাকা খরচ করে, পার হেড এসির খরচ যাইতেছে 33 টাকা। তাহলে পার হেড যদি এসির খরচ 33 টাকা যায়, তাহলে আমি 222 টাকা কেন তাকে দিচ্ছি? একটা জন প্রতি যদি স্টার সিনেপ্লেক্সে 3 ঘন্টা সিনেমা দেখে পার হেড খরচ হচ্ছে 33 টাকা এসির বিলে, তাহলে তারা রাখতেছে 222 টাকা। 222 থেকে 33 টাকা বাদ দিলে 189 টাকা। 189 টাকা তারা হুদাই রেখে দিচ্ছে। এই 189 টাকা থেকে যদি অর্ধেকও যদি এই প্রযোজককে দেওয়া হইতো, তাহলে প্রযোজকের টাকা কত আসতো?
প্রযোজক পাইতো আরো 94 টাকা বেশি, অর্থাৎ টিকিট প্রতি প্রযোজক আরো 100 টাকা বেশি পাইতো। তাহলে এই যে টিকিট প্রতি প্রযোজক প্রায় আরো 100 টাকা বেশি পাইতো, এই 100 টাকা থেকে টিকিট প্রযোজক বঞ্চিত হচ্ছে। এটা বলতেছি মিনিমাম যদি অর্ধেক দেওয়া হতো, কারণ তারা যদি অর্ধেকও দিত, এই 189 টাকার অর্ধেকও যদি তারা প্রযোজককে দেয়, মানে 100 টাকা যদি প্রযোজককে দেয়, তারপরেও তাদের কাছে আরো 100 টাকা থাকে, মানে তারা আমি যতটুকু এসি খরচ করতেছি তার 3 গুণ টাকা তারা আমি দিচ্ছি। তার 3 গুণ টাকা সে নেওয়ার পরেও প্রযোজককে আরো 100 টাকা সে দিতে পারে। তাহলে কি পরিমাণ লাভ করতেছে স্টার সিনেপ্লেক্স শুধু এসি দেখাইয়া। ভাই রে ভাই। যাই হোক, হিসেবটা পুরোপুরি আপনাদেরকে দিয়ে দিলাম, বাদ বাকি আপনারা কাগজে কলমে মিলাই দেখেন আমি ভুল বলছি কিনা। আর এই বিষয়ে যে পরামর্শ আপনাদের আছে, যে যেটা ভাবছেন একটু কমেন্ট বক্সে জানাই যাবেন, কি করলে এই বিষয় থেকে প্রযোজক উত্তরণ পাইতে পারে, যারা দর্শক তারাও উত্তরণ পাইতে পারে।